আপনারা ইউটিউবের মধ্যে প্রবেশ করিয়া আমি অদমের নাম লিখে দেখবেন দুধের শিশু পর্যন্ত কুলে বসে কাঁদতেছে, হা গোবিন্দ বলে, পিতা পুত্রে অশ্রুসিক্ত নয়নে হা গোবিন্দ বলে। যেমন পুত্রহারা সন্তান মা যেভাবে কাঁদে, সেইভাবে দুধের শিশু হরিনাম সংকীর্তনে কাঁদে। কি তার কারণ ছিল? এই কলির যুগে মহাপ্রভু বলেছে, সর্বযজ্ঞ হইতে হরির নাম যজ্ঞ সার, অন্য যজ্ঞ করিলে কলির জীব নাহি হবে পার। জন্ম নিয়ে আমি দেখিব যত নগরাদি গ্রাম, সর্বপ্রান্তে প্রচার করিব আমি এই হরির নাম।
হরি বল হরি বল হরি বল।
হরি হরি নামের ধ্বনি যত দূরে যায়, ও হরি নামের ধ্বনি যত দূরে যায়, তত দূর অমঙ্গল তোরা সে পলায়। হরি
যত দূরে যায় তত দূরে অমঙ্গল
আরে তে কারণে নাম সংকীর্তন, তাই কারণে, তে কারণে এই নাম সংকীর্তন তুলাইতে হয় দরাতে। নাম সংকীর্তন মহাযজ্ঞ কলির কালেতে।
হায় রে নাম সংকীর্তন মহাযজ্ঞ কলির কালেতে।
মনরে মন তুমি যদি নেছে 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 নেছে, দেখবেন যোগ বন্ধুরা কি সুন্দর করতালি দিয়ে নৃত্য করে। অনেকে বলে আসতে তুমি নাচছো কেন, হোড়াহুড়ি করছো কেন? আসলে তো সে তো ওই জড়জগতের যা বুদ্ধি শক্তি বিষয় আশয় ছিল সব সে ভুলে গিয়েছে। সে হরিনামে মাতুহারা হয়ে যায়। হরিনামে যখন মানুষের মন নিমজ্জিত হয়ে যায়, কে শুচি কে অশুচি, কে পবিত্র কে অপবিত্র জ্ঞান থাকে না, এটাকে বলে মাতুয়ারা। হ্যাঁ, পাগল হয়ে যায়। হরিনামের নেশা যদি কেউ পান করে, মদের নেশায় আর কাজ করবে না। হরিনামের নেশা যদি কেউ পান করে, মদের নেশায় কাজ করবে না। হরিনামের মদ যদি কেউ পান করে, এই জড়জগতের কোনো নেশা মদ আর খাবে না জীবনে। এই জড়জগতের নেশা 2-4 ঘন্টা থাকবে, ধীরে ধীরে তোমার দেহকে নষ্ট করে দিবে। কিন্তু হরিনামের নেশা যদি পান করো, তোমাকে এই মায়ের বন্ধন থেকে সুন্দর দেহ তোমাকে মুক্ত করে দিবে। হরিবল।
হরি বল হরি বল।
তাই নৃত্য করলে কি হয়? তালি দাও। নেছে নেছে ও মনরে মনরে যদি নেছে নেছে করে কেউ কীর্তন, ও তার দেহ বৃক্ষে আছে যত পাতক পাখিগণ।
ও নেছে নেছে কেউ করিলে কীর্তন, দেহ বৃক্ষে আছে যত পাতক পাখি গো।
ও মনরে মন যদি নেছে নেছে করে কেউ কীর্তন, দেহ বৃক্ষে আছে যত পাতক পাখিগণ।
ও নেছে নেছে করিলে কীর্তন, দেহ বৃক্ষে আছে যত পাতক পাখি গো।
নেচে নেচে যত পাপ পাখি
হায়রে উড়ে তারা খরে গমনু রে তারা, উড়ে তারা খরে গমন গমন পারে না গো থাকিতে।
হায়
নাম সংকীর্তন গো।
মায়ের জীবেতে নাম সংকীর্তন মহাযজ্ঞ কলির কালেতে।
নাম সংকীর্তন মহাযজ্ঞ কলিকালে
আরে কোটি জন্মের পাতক না সে, কোটি জন্মের পাতক না সে, এই তারক ব্রহ্ম নামেতে। গৌর হরিবল।
হায়রে কোটি জন্মের পাপক নাশে
মাত্রে অঙ্গেতে।
নাম সংকীর্তন মহাযজ্ঞ কলের কালেতে। নাম সংকীর্তন মহাযজ্ঞ কলের কালেতে।
দেখেছেন দুধের শিশু আমার হাতে 500 টাকা তুলে দিল। এমন শিশু তার মতোই আছে, আরে বড় হয়ে গেছে। যদি বলে যাও কীর্তনীকে একটা প্রণাম করো, একটু সাধুসঙ্গে যাও বাবা, সে কানতে কানতে পাগল হয়ে যাবে, তবু ঢুকবে না।
হ্যালো
এর কারণ হলো মাতৃগর্ভে যারা সন্তানকে পবিত্র করে রাখে, সেই সন্তান কৃষ্ণ ভক্ত হইয়া জন্ম নিয়ে পিতা মাতাকে মুক্ত করে।
জরাদে হরিবল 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 হরিবল।
নেছে নেছে যদি করে কেউ কীর্তন, আরে দেহ বৃক্ষে আছে যত পাতক পাখিগণ।
হ্যালো ও
হায়রে নেচে নেচে যে করে কীর্তন
নেছে নেছে যদি কেউ করিলে কীর্তন, দেহ বৃক্ষে আছে যত পাতক পাখি গো।
আছে যত পাপ পাখি
আরে ইউরে তারা খরে গমনু রে তারা, ইউরে তারা খরে গমন পারে না আর থাকিতে।
নাম সংকীর্তন হরিবল হরিবল যুগান্তর রাধে।
নাম সংকীর্তন মহাযজ্ঞ কলের কালেতে,
কোটি জন্মের পাতক নাশে, কোটি জন্মের, কোটি জন্মের পাতক নাশে তারক ব্রহ্ম নামেতে। নাম সংকীর্তন।
মহাযোগ কলির
কালেতে নাম সংকীর্তন মহাযজ্ঞ কলের কালেতে।
হরি বলতে যদি কারো নয়নে আসে বাইরে জল, হরিনাম নিয়ে দেখবেন কেউ হাসতেছে, কেউ কাঁদতেছে, আবার কেউ ধুলায় গড়াগড়ি যাইতেছে। একই অপূর্ব লীলা, কেউ হাসে, কেউ কাঁদে, কেউ ধুলায় গড়াগড়ি যায়। রাধারানী বলেছিল, হে কৃষ্ণ, জগতের গুরু যারা, তারা শিষ্য তৈরি করে, তারা দীক্ষা দেয়। আমি শুনেছি যারা জগতের গুরু হয়, তুমি তো সেই কথা বলেছ, জীবেরও নিস্তারও লাগি আমরা যারা জীব, আমাদের পরিত্রাণের জন্য, পরিত্রাণায় সাধুনাং সুদুষ্কৃতিয়া, জানো ধর্ম সংস্থাপনায় সম্ভব আমি যুগে যুগে। এই যে কি আমার দিকে তাকাও বাবা, আর গল্প করবে না, তুমি আরেকজনকে ডিস্টার্ব দিও না। হ্যাঁ, ওই ছোট ছেলেটা টুপিওয়ালা,
হ্যাঁ,
জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হইল গুরু রূপ ধরি। ও রাম গাউরে হরি বল হরি রাধে।
মধুমাখা কৃষ্ণ নাম গাও রে, মধুমাখা কৃষ্ণ নাম
মধুমাকা কৃষ্ণ নাম
দীক্ষা গুরু কৃষ্ণ আমার গো, শিক্ষা গুরু রাই, বৃন্দাবনের ভজন তত্ত্ব আমি যাহার কাছে পাই।
I go যার
ও রাম
রে, মধুমাখা কৃষ্ণ নাম রাম গাও রে, মধুমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ নাম গো রে মধুমাকা কৃষ্ণ নাম।
খালি বেড়া লাগাইও না, হরিবল লাগিয়া গেছে তারের বেড়া। হরিবল, এটা আনন্দ। বললাম না, এই নেশা যারা পান করে তার জ্ঞান থাকে না। পরব না মরব না দর্ব, তখনই কীর্তন সঠিক হয়ে গেল। যারা দেখবেন কীর্তনে দাঁড়িয়ে শুধু টাইমের হিসাব করে, আমার তো 12টায় আমার কথা, দিকে আর কত সময় আছে, 1 ঘন্টা পরেই টাইম দেখবে, সিগন্যাল দিবে কমিটি যারা আছেন, আমার টাইম শেষে আসছে, আপনারা পরে কীর্তনী আনেন, বলে না এইভাবে।
আপনি জানলেন ওর টাইমের মধ্যে মন, কীর্তনে মন নাই। ও হিসাব করতেছে টাইম, আর 12টা শেষ হয়ে যাবে, আর পকেট ভরে বাড়িতে চলে যাবে। হরিবল। ওই চিন্তায় যারা কীর্তন করে সেটাকে বলে তামসিক কীর্তন।
হরিবল হরিবল।
সাত্ত্বিক কীর্তন হলো ছেলে যখন পড়ায় বসে লেখাপড়া করে, মা ডাকিয়া বলে, ওরে বাবা তুমি সময় মতে খাবে।
ও সময় মতে কাবে রে,
রাম।
রে সময় মতে খাবে।
সময় মতে কাবে।
নতুন উপহার, ছেলে পরীক্ষা দিবে, বলছে বাবা তুমি কালকে পরীক্ষা দিবে, সময় মতো খেয়ে ঘুমিয়ে পড়বে। বলছে ঠিক আছে। উপরে দেওয়াল ঘড়ি আছে, 10টা বেজে গেলেই সিগন্যাল দিবে, ঢং ঢং করে বাজবে।
আহা
হ্যাঁ বাবা যখন বাজবে পড়াটা বন্ধ করে দিবে, তুমি খেয়ে ঘুমিয়ে পড়বে, কাল পরীক্ষা। ছেলে পড়ে যাচ্ছে, পড়িতে পড়িতে বইয়ের ভিতরে অক্ষরের ভিতরে ঢুকে গিয়েছে। হঠাৎ করে ঘন্টা ঘড়িতে সিগন্যাল দিয়েছে, ঢং ঢং করে বাজতেছে। মা রন্ধন থেকে বলছে, আমার ছেলে তো খেতে আসবে, আমি বলে রেখেছি 10টা হলে সিগন্যাল দিবে দেওয়াল ঘড়ি, তুমি খেতে বসবে। ভাত তৈরি করে অপেক্ষা করছে, ছেলে তো আসে না। 30 মিনিট হয়ে গেল, ভাত ঠান্ডা হয়ে গেল। ধাক্কা দিয়ে বলছে, এই বাবা দেওয়াল ঘড়ি ঘন্টা দিচ্ছে, তোমারই বলেছিলাম সময় মতো খেয়ে তুমি ঘুমিয়ে পড়বে, তুমি আসো নাই, কত সময় ওভার করেছ, ভাত তো ঠান্ডা হয়ে গেল। ছেলেদের ছোট করে ছেলে ডেকে বলে, মাগো আমার পড়ার ভিতরে মনটা অক্ষরের ভিতর ঢুকে গিয়েছে, আমি শুনতে পারি নাই তোমার দেওয়াল গড়ির ঘন্টা। ও রাম,
গাও রে মধুমাখা কৃষ্ণ,
মাতা কৃষ্ণ নাম তোরা গাও রে মধুমাখা কৃষ্ণ নাম।
কৃষ্ণ।
আপনারা তো লেখাপড়া করছেন না, কোন ক্লাসে পড়ো? বাহ, 6। কণ্ঠ তো ভালো আছে। আপনারা যে লেখাপড়া করছেন সময়ের হিসাব করলে অক্ষর জ্ঞান হবে না। কি বলছে ছেলে? মা বলে রাখছে তুই সময় মতো কে ঘুমিয়ে যাবে, কিন্তু সময় ওভার হয়ে যাচ্ছে, ঢং ঢং করে গড়ি বাজছে, সে শুনতে পায় নাই। মা জিজ্ঞাসা করলে, এই গড়ি সিগন্যাল দিয়েছে, আসলে না বাবার সময় মতে, কাল তো পরীক্ষা। কি বলেছে? ছেলে ডেকে বলে, মা গো পড়ার মধ্যে মনটা
আহা
আমি শুনতে পাই নেই তোমার দেওয়াল গড়ির ঘন্টা।
ও রাম গাও রে
হরিবল।
মধুমাখা কৃষ্ণ নাম তোরা গাও রে মধুমাখা কৃষ্ণ নাম।
সেই জন্য এই যে বেড়া লাইগা গেছে, এটা মানে মনে নাই, মন তো কীর্তনে। হরিবল, যদি মনে থাকতো এদিকে লদ দেওয়া আছে, এটা আর্থিং করতে পারে, তাহলে কি আর বেড়া লাগে? এটা হলো কীর্তনের নিয়ম। যদি কীর্তন শুনিয়া কারো মন নিমজ্জিত হয়ে যায় গো, গোবিন্দ বলেছে একাদশী ব্রত করো, হ্যাঁ, ঠাকুর ঘরে প্রণাম করো। আমি সবই দেখি, ছোট্ট ছোট্ট তালি দিয়া তিনটা নকুলদানা নিবেদন করো, আর 64 মহান্তকে ডাকো, নকুলদানা মাত্র তিনটা, এরকম আছে না? এই যে এত বড় যত তাল স্টিলের কাঁসের, এগুলো কি মানুষে খাইতে পারবি ডাত? কার জন্য এই তালগুলা? সব ভগবানের জন্য। আর গ্লাসের অবস্থা তো আর বলে লাভ নাই, আরো মারাত্মক। কি আপনারা হাসছেন কেন? আমি মিথ্যা বলছি নাকি? প্র্যাকটিক্যাল প্রমাণ ছাড়া মিন্টু সরকার কথা বলে না। এই এত বড় যত তাল সব হলো ভগবানের জন্য, উনি তো সবরে খাবায়, এই জন্য ওর একটা ছোট। আর জামাই যদি ঘরে আসে, হরিবল, হ্যাঁ, 200 টাকা কেজি টমেটো আর ফুলকপি আর এত বড় তালা, এই কম দিস না, আমার মেয়ে কষ্ট পাবে।
কায়দা আছে বাবা।
তোমার জামাই রে খাবায় কে? হরিবল। পাঠাইল আরেকজন, জন্ম দিল আরেকজন, লেখাপড়া করাইল আরেকজন, দুগ্ধ দিল আরেকজন, লেখাপড়া করাইছে আরেকজন, চাকরি দিল আরেকজন, বেতন দেয় আরেকজন, মৃত্যুর পরে শ্মশানে নিয়ে যাবে আরেকজন।
হরিবল হরিবল।
তোমার কি আছে যে তোমাকে সবকিছু দিল, তার জন্য তালাটা এত বড়? আর গ্লাসের অবস্থা, সাধারণ মানুষ যে জল খায়, ওই ঠাকুরের ভগবানের 10টা গ্লাসের জল বললো একটা পড়বে না, তিনটা নকুল দানা দিয়া, হ্যাঁ, গৌর এসো, নিতাই এসো, 64 মহান্ত আসো, একা এসো না, একা খাইতে পারবা না, মাত্র তিনটা নকুল দানা। হরিবল। অষ্ট কবিরাজ আসো, বলছে এই সিটিংবাজি করার দরকার নাই, পারো না, বছরে একবার একটু আমাকে নিবেদন করো, আর প্রতিদিন যে আমাকে সেবা দিবে, ঠাকুর করে যাবে, এই তিনটা নকুলদানা দিয়া এত মানুষের ডাকার দরকার নাই। হরিবল। তাহলে যদি না পারো কি করবে? একটু নয়নের জল আর একটা তুলসী পাতা যদি তালিতে দিয়া, যদি তুলসী পত্র দাঁড়ায় আর একটু নয়নের জল দিয়ে আমাকে ডাকো, পৃথিবীতে তার চেয়ে শ্রেষ্ঠ ভজন আর হতে পারে না। যদি অশ্রুসিক্ত নয়নে তুলসীর জলে যদি আমার চরণে নিবেদন করো, হে গোবিন্দ, আমার কিদন আছে, তোমারে কিদন দিব প্রভু, আমার মতো কাঙ্গাল এই জগতে আর কেউ নাই। যদি কাই মনে বাক্যে আমাকে খুব প্রণাম করে, ওই ভগ্নবদ্ধ তালির প্রসাদ আমি সেবা করতে চাই না, তুই যদি মনপ্রাণে আমাকে ভক্তি করিস আর একটু নয়নের জল আমারে দিতে পারিস, আমি তোর ভক্তিতে সন্তুষ্ট হইয়া তুই যা দিয়েছিস তার চেয়ে দ্বিগুণ আমি তোকে দিতে চাই, তবু বলি আমি দিতে পারলাম না, আমার সেবা হয়ে যাবে। তাই বলছে আসতে কি ফাঁকাফাঁকি হইতেছে কেন? মাখামাখি হন না, হরিবল। ফাঁকাফাঁকি হইবেন না কীর্তনে গিয়া, ফাঁকাফাঁকি হইলেই ঠকা খাইবেন। এই যে ফাঁক ফাঁক করছেন, এটা যাত্রাগানির পরিবেশ না, ঘুমাইছে কেউ? ফাঁকাফাঁকি করলেই মানে আর মাখামাখি হবে না। মাখামাখি কি? এই যে প্রসাদ তৈরি হয়, একটার পরশ আর একটা পায় না, এটার মধ্যে যে শশা আছে, আঙ্গুর আছে, কাজুর আছে, হ্যাঁ নারকেল আছে, চিনি আছে, কলা আছে, সব মাখাই দেয় না, তাহলে একটার পরশ আর একটা পবিত্র হয়ে যায়। এইভাবে কীর্তনটা হলো মাখামাখির বিষয়, ফাঁকাফাঁকির বিষয় না। মাখামাখি করলে কি হবে? আপনার দেহ যদি আরেকজনের শরীরের সাথে স্পর্শ হয়, পরশের গুণে যেমন লোহা স্বর্ণ হয়ে যায় সত্তরে, পরশপত্র যদি লোহাকে স্পর্শ করে সাথে সাথে লোহা স্বর্ণ হয়ে যাবে। তুমি সাধু সঙ্গ করো, তোমার শরীরটা আরেকজনের শরীরের সাথে স্পর্শ হইতে হবে। যদি পরশ লেগে যায়, কোন সাধু ভক্ত যদি তোমাকে স্পর্শ করে, এই সাধুর পরে সে তোমার পাপী দেহ সেদিন পবিত্র হয়ে যাবে। গৌর হরিবল।
হরিবল হরিবল হরিবল।
এই জন্য বলছে ফাঁকাফাঁকি না, মাখামাখি করে। হ্যাঁ, তাই কেউ হাসে, কেউ কাঁদে, কেউ দোলায় গড়াগড়ি যায়। কি বলছে? কাঁদলে কি হয়, হাসলে কি হয়? মহাজন বলছে হরি হরি বলতে যাহার আসে নয়ন জল, নয়ন জল, মনের ময়লা কেটে যায় রে, সে হয় রে নির্মল।
হ্যাঁ
ও হরি বলতে যাহার আসে নয়ন জল,
হরি যারো সে নয়নে জল ময়লা দূরে যায় নির্মল।
মনের ময়লা কেটে যায় রে সে
মিলবে কত সাধনার ধন, মিলবে কত, মিলবে কত সাধনার ধন, ধুলা মাখলে অঙ্গেতে। নাম সংকীর্তন মহাযজ্ঞ কলি।
আজ কলির কালেতে
নাম সংকীর্তন মহাজয় বলে কালেতে।
নাম সংকীর্তন
কেউ হাসে কেউ কাঁদে, তার কারণ হাসিতে কাদা, কাদাতে হাসি। হরিনামের স্বভাব হলো আপনাকে কখন হাসাবে আর কখন কাঁদাবে, তখনই ভাববি আমার হরিনাম কীর্তন শোনা সার্থক হয়ে গিয়েছে। হরি বলতে যদি কারো নয়ন থেকে এক বিন্দু জল আসে, সেই ব্যক্তি তার মনের ময়লাকে পরিষ্কার করিয়া তার মধ্যে কৃষ্ণ ভক্তি লাভ করিয়া অনাহাসে মুক্তি পায়। এই জন্যই হরিনামে মানুষ বসে কাঁদে। এখন আপনি বলবেন আমার তো কাদা আসে না, এইরকম মানুষ আছে না কি বন্ধুরা? এরকমও তো আছে।
বাউয়াত বেস হইব, বাউয়াত বেস দীপুদা, বাউয়াত হালকা বেস হইব।
হরিনামে জীবনও কাঁদেন, আছে না? সে আরো আপনাদেরকে দেখে এইরকম যুবক বন্ধুরা দেখবে এই বয়সে হরিনাম এরকম বলে না, এই তোর সময় হইছে এরকম বলে। আমি যদি বলি সময় হইছে না, যারা বলে তুমি কতদিন বেঁচে থাকবে তা তুমি নিজেও জানো না।
দীপুদা,
গীতা গীতা হলো অনন্তকালের বর্তমান।
বাউয়াত বেস হইব হালকা।
এই শ্রীবাসাঙ্গনে নববৃন্দাবনে যদি কোনো ভক্তকে কেউ গীতা দান করে এমন অবস্থায়, এটা আমি মিন্টু সরকারের মুখের কথা নয়, আস্তে বিশ্বাস কর না যদি মিন্টু সরকারের মুখের কথায় লেখা আছে গীতার পাতায়, না বলছি?
হরি বল,
আপনি আমার কথা বিশ্বাস করার দরকার নেই, সবগুলা ভালো লাগলে এটা নিয়ে যান, যেটা মন্দ রেখে যান। রাজহংস তো চিনেন, রাজহংসকে দুধ আর জল একসাথে খেতে দেয়, ছোট থাকলেও দুধ আর জল একসাথে মিশ্রিত করে দেওয়া হয়, কিন্তু তার এত গুণ, দুধ আর জল মিশ্রিত করে দিল কা, কিন্তু তার গুণের বলে এই জল থেকে শুধু সে দুধটুকু তুলে নিবে, জলটা রেখে যাবে। এদিকে আসুন বাবা, এদিকে ওদিকে সামান্য। কি বাবা বলছি আপনারা শুনছেন এই কথা? দেখছেন না? রাজহংসকে যদি দুধ আর জল একসাথে দিয়ে দেখবেন, এটা মিশ্রিত করা দুধ আর জল মিশে গিয়েছে, কিন্তু তার গুণের বলে সে তো একটা পশু, একটা পাখি, কিন্তু তার এত গুণ, সমস্ত জলটুকু এখানে রেখে যাবে আর শুধু দুধটুকু তুলে নিবে, ছরছর করে তুলে নিবে।
হরি বল।
তাই আপনাদের কাছে নিবেদন, রাজহংস যেমন দুধটুকু নিয়ে যায়, জলটুকু রেখে যায়, আপনারা ওখান থেকেই বিভিন্ন আলোচনা টেনে আসছে, শুধু দুধটুকু গ্রহণ করবেন আর জলটুকু রেখে যাবেন। গৌর হরিবল, এটা আমার নিবেদন। এই গীতা হলো অনন্তকালের, আপনি মাথায় নেন, এই গীতা হচ্ছে অনন্তকালের বর্তমান। গীতায় লেখা আছে, যদি কোনো ভক্ত কোনো মানুষকে গীতা প্রাণ, এই গীতা ভক্তির সহিত শ্রদ্ধার সহিত দান করে, ভগবান শ্রীহরি সন্তুষ্ট হয়ে তাকে অবশিষ্ট ফল প্রদান করে। এটা গীতায় লেখা আছে। আপনি নিজে পড়ুন, অন্যকে পড়তে সাহায্য করুন। অনন্তকালের বর্তমান। আরেকটি কথা আমি বলতে চাই, যেটা মনে হয়েছে আমি সেটাকে আপনাদের কাছে পৌঁছে দিই। এখন এতটুকু বড় গীতা আছে, মাত্র 55 টাকা বা 45 হতে পারে। আমি আরো আগে কিনেছিলাম 45 টাকা, এখন হয়তো 50 বা 60 টাকার ভিতরে হবে। এতটুক বাংলা, হিন্দিতে, ব্রজবলিতে এরকম আছে। 65, তাহলে বেড়ে গেছে। আমি আরো আগে কিনেছিলাম। আপনার ছাত্রছাত্রী যারা স্কুলে যাবে, এখন তো সবাই ব্যাগ নিয়ে যাও তো তোমরা স্কুলে, এখন তো পরিবেশ ডেভেলপ হয়ে গেছে, তোমাদের ব্যাগে করে ওই ছোট্ট গীতাটা নিয়ে যাবে স্কুলে। এই হেমন্ত চলে যাবে, বর্ষা চলে আসবে, অজরে বৃষ্টি হবে, তার মধ্যে বজ্রপাত হবে। পৃথিবীর যত শক্তি আছে তার মধ্যে শক্তিশালী অস্ত্র হচ্ছে বজ্রপাত। গীতায় প্রমাণ আছে, ভগবান বলছে সেটা আমি। অস্ত্রের মধ্যে আমি বজ্রপাত, ব্যাগামীর মধ্যে আমি বাতাস, নদীর মধ্যে জাহ্নবী, হ্যাঁ, বাড়ির মধ্যে আমি বৃহস্পতি, মাসের মধ্যে আমি অগ্রায়ণ মাস, বেদের মধ্যে আমি সামবেদ, ঋতুর মধ্যে আমি বসন্ত। এগুলা গীতার বাণী। ভগবান বলছে সেটি আমি। যদি এই গীতা আপনার সাথে থাকে, মামনিরা স্কুলে যাবেন, বেড়াতে যাবেন, গীতা ব্যাগে নিয়ে যাবেন ছোট, আপনি ভাববেন যে আমার জগৎ পিতা, আমার মা বাবা আমার সাথে থাকলে আমাকে যে নিরাপত্তাটা দেওয়ার কর্তব্য বা তাদের কর্তব্য ছিল, তার চেয়ে দ্বিগুণ নিরাপদ এবং সুদৃষ্টি আমার প্রতি সেই গীতা রাখবে। অর্থাৎ স্বয়ং গীতা যদি আমার সাথে থাকে তাহলে এক কথায় শেষ, স্বয়ং ভগবান আমার সাথে আছে। হরিবল। আর স্বয়ং ভগবান যদি আমার সাথে থাকে, আমার রাস্তা স্কুলে বজ্রপাত হোক, বৃষ্টি হোক, পাথর পড়ুক, গীতা আমার বেগে যদি তাকে সাথে থাকে, আমার জীবনে কোনো ভয় আসবে না। এটা আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠ কর্তব্য, আপনারা এটা করবেন। তুলসীর মালা অনেকের গলায় থাকে না, এই যে বাচ্চারা অনেকের গলায় নাই, না লুকাইও না তুমি গলাটা, আমি দেখছি খালি, এই জন্য কইতেছি মামনি, লুকানোর দরকার নাই। হরিবল, রাধে হরিবল। লুকাইছো কেন বাবা? পুকারি বলো, কে নিষেধ করেছে? তুলসীর মালা দিয়ে মিথ্যা কথা বলা যায় না। আরে মিথ্যা কথা বললে তোমার বাকশক্তি অপবিত্র হইতে পারে, তোমার মুখটাও শুদ্ধ হবে, তাতে আমার তুলসী নষ্ট হবে না। সে হলো বৃন্দাজি রাধারানীর অঙ্গ। এই তুলসীর মালা যাদের গলায় থাকবে তার উপরে বজ্রপাত হবে না। তুলসী রাধারানী অঙ্গ, তুলসী বৃক্ষ যার বাড়িতে থাকবে সেই বাড়িতে বজ্রপাত টাটা পড়বে না। এগুলা বিচার্য বিষয়। আমরা না বুঝিয়া না শুনিয়া দোষী বলি তারে, সেই পাপিষ্ট রাস্তা ভ্রষ্ট পরিবেশ সৃষ্টির বাহিরে।
যারা না জানিয়া না বুঝিয়া দোষী সাব্যস্ত করে নেয়, বলছে সেই পাপিষ্ঠ রাস্তা ভ্রষ্ট পরিবেশ সৃষ্টির বাহিরে, মানব কুলে আর আসা হবে না, বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকবে, না হয় মৎস্য হইয়া সাগরে পড়ে থাকবে। ছোট, সেই জন্য আজ আমার বাবাকে কষ্ট দিচ্ছি না, আমাকে সকলে আশীর্বাদ করুন। যে গীতা দান করছেন সেই গীতা যেন আমার প্রাণ হয়ে থাকে, গীতা আমার জীবন হয়ে যেন থাকে। আর যিনি দান করছেন ওনার বয়স তো অনেক হয়ে গিয়েছে, এখন আর সেই সময় নাই। এমন অবস্থায় যারা এখন আছে বর্তমানে কলির যুগে, তারা প্রতিটা মুহূর্তে ভাবে উনি কাঁদতেছেন যে আমি কখন জানি চলে যাব, আমার আর সময় নাই, আমি কখন জানি চলে যাব, আমার সময় নাই। যাদের বয়স 50-60 বছর হয়ে গিয়েছে, এইভাবে বার্ধক্য দেখা দিয়েছে, তারা প্রতি মুহূর্তে পা বাড়াতে গিয়ে চিন্তা করে আমি কখন জানি চলে যাই, আমার আর সময় নাই। এটা যারা ভাবছে তারা অবশ্যই ভগবানের ভজনে আসবে। সকলেই বলো প্রেমধ্বনি উলুধ্বনি, জয় জয় গীতা প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।